নমস্কার, আমি SNS Chowdhury. আজকের আলোচনা হিন্দু ধর্মে গোত্র কি এবং সমগোত্রে বিবাহ করা নিষিদ্ধ কেন। হিন্দু ভাই বোনদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, একটু মনোসংযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। প্রথমেই জানব গোত্র কথাটির উৎপত্তি কিভাবে হয়েছে। গম ধাতু থেকে এসেছে গো কথাটি এবং ত্রয়ী ধাতু থেকে এসছে ত্র কথাটি। গো প্লাস ত্র তৈরি হয়েছে গোত্র। গোত্র একটি সংস্কৃত শব্দ যার বাংলা অর্থ করলে দাঁড়ায় বংশধারার গতি যার মাধ্যমে রক্ষিত। সংস্কৃতিতে শব্দের অর্থ স্থান, কাল, পাত্র এবং ধাতু ভেদে পরিবর্তন হয়। যেমন গো কথাটির অর্থ পৃথিবী, আবার সেই গো কথাটির অর্থ গরু বা গাভী। এখানে গো কথাটি অর্থ হচ্ছে গতি এবং ত্র কথাটি এসছে ত্রয়ী ধাতু থেকে, যার অর্থ হচ্ছে রক্ষিত। তাহলে এক কথায় গোত্র কথার মানে হচ্ছে গোষ্ঠী, মূলত বংশ পরিচয়, যা প্রাচীন ঋষিদের নাম অনুসারে গোত্রের নামকরণ করা হয়েছে। এবার জানব হিন্দু ধর্মে মোট গোত্রের সংখ্যা কত। প্রথমে 8 জন মুনি ঋষির নাম থেকে 8টি গোত্রের নামকরণ করা হয়। তারপরে সেই মুনি ঋষিরা মারা যাওয়ার পর তাদের শিষ্য এবং তাদের সন্তানের নাম থেকে আরও গোত্রের সংখ্যা বাড়তে থাকে। এইভাবে সেই গোত্রের সংখ্যা বাড়তে বাড়তে আনুমানিক প্রায় 115টি গোত্র তৈরি হয়েছে। তার মধ্যে যেমন বিশ্বামিত্র, ভরদ্বাজ, কাশ্যপ, শিবগোত্র, শাণ্ডিল্য গোত্র, আলম্বায়ন গোত্র, মৌদগল্য গোত্র, ভার্গব গোত্র ইত্যাদি ইত্যাদি। এই গোত্র সমাজের কিছু জ্ঞানী অভিজ্ঞ মানুষ দ্বারা তৈরি হয়েছিল। এই গোত্র ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেনি। সনাতন ধর্মে প্রথমে এত জাত ভেদাভেদ ছিল না, গোত্র ছিল না। এই জাত ভেদাভেদ গোত্র প্রথাই হিন্দু ধর্মকে কলঙ্কিত করেছে। আসলে এগুলো কোনো জাতি নয়, আসলে এগুলো প্রত্যেকটি একটি বর্ণ। আর এই বর্ণ হলো 4 প্রকার, যা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছিলেন।
চার প্রকারের মধ্যে প্রথম হচ্ছে ব্রাহ্মণ, দ্বিতীয় ক্ষত্রিয়, 3 নম্বর বৈষ্ণব, 4 নম্বর শূদ্র। আর এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব এবং শূদ্র, এটা শুধু মানুষের জন্য নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেছিলেন সমস্ত জীবকুলের জন্য। যেমন মানুষের জন্য, ঠিক পশু পাখিদের জন্য, আবার আমাদের উদ্ভিদ গাছপালার জন্য এই চারটি শ্রেণীতে ভাগ করেছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায় 13 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন, চাতুর্বর্ণং ময়াং সৃষ্টং গুণকর্ম বিভাগশ। অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র এই চার বর্ণ শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছেন তাদের নিজ নিজ গুণ অনুসারে। এ কথা থেকে স্পষ্ট যে জন্ম অনুসারে বর্ণ নয়, কর্ম অনুসারে বর্ণের সৃষ্টি। এটা আমার কথা নয়, গীতার কথা, ভগবদ গীতার কথা। আমি আপনাদের পেজ নাম্বার দেখিয়ে দিচ্ছি, কত নাম্বার পেজে এই শ্লোকটি উল্লেখ রয়েছে। Page number 305, page number 305, page number 305-এ এই কথাটি উল্লেখ রয়েছে। অর্থাৎ এটা আমার মন গড়া কথা নয়। তাই সমাজের উন্নতির জন্যই এই বর্ণের সৃষ্টি করা হয়েছে। যারা শিক্ষিত এবং বুদ্ধিসম্পন্ন মানুষ ছিল তাদেরকে পূজাপাঠ, পঠন এবং পাঠন যোগ্য কর্মে নিযুক্ত করা হলো, তাদেরকে বলা হতো ব্রাহ্মণ। এরপর যারা বলিষ্ঠ, শক্তিশালী, যুদ্ধে পারদর্শী ছিল তাদেরকে বলা হতো ক্ষত্রিয়। আর যারা সমাজে ব্যবসা বাণিজ্য করতে পটু ছিল তাদেরকে বলা হলো বৈষ্ণব। এবং যারা সমাজের স্বচ্ছতা বজায় রাখত, সেবা করত, কৃষিকাজ করত বা কি অন্যান্য কাজ করত, তাদেরকে বলা হলো শূদ্র। কর্মের দ্বারা গুণ অর্জনের মাধ্যমে বর্ণর পরিবর্তনশীল, একথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মের দ্বারা গুণ অর্জনের মাধ্যমে বর্ণ পরিবর্তনশীল। আর জাতিভেদ প্রথা দুটো আলাদা। জাতিভেদ প্রথায় কিছু সুবিধাবাদী স্বার্থশীল মানুষ এটাকে সৃষ্টি করেছে। জাতিভেদ প্রথা অনুসারে শূদ্রের ঘরে জন্মালে সে শূদ্র হবে, ব্রাহ্মণের ঘরে জন্মালে সে ব্রাহ্মণ বলেই গণ্য করা হবে।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই কথা তো বলেনি। গীতায় আমি দেখালাম, এ কথা বলেনি। তিনি যেটা বলেছেন, বর্ণ বিভাগের নিয়ম অনুসারে শূদ্রের সন্তান যদি লেখাপড়া শেখে এবং বুদ্ধিজীবী হয় তাহলে সেও ব্রাহ্মণ, আর যদি ব্রাহ্মণের সন্তান মূর্খ হয় তবে সে ব্রাহ্মণ নয়, সে হবে শূদ্র। অর্থাৎ আপনার কর্মের অনুযায়ী আপনি কোন বর্ণ, সেটাই শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন। কার ঘরে কে জন্মালো সেই অনুযায়ী তার কিন্তু বর্ণ বিচার হবে না, কর্মের দ্বারা তার বর্ণ বিচার হবে। কিন্তু সেটাকে কি পাল্টে দিয়েছে, মানে তখনকার কিছু বুদ্ধিজীবী, আজকে যেমন আমরা বুদ্ধিজীবী বলি, তখনকার পণ্ডিত মহাশয় ছিল যারা, তারা নিজেদের স্বার্থের জন্য পুরো সিস্টেমটাকে পরিবর্তন করে দেয়। এমনকি বঙ্কিমচন্দ্র বলেছেন, যদি বেদ পড়লে ব্রাহ্মণ হয় তাহলে শূদ্রকেও বেদ পড়াও। শাস্ত্রে বলা আছে, জন্মনা জায়তে শূদ্র সংস্কার দ্বিজ উঠতে। এর অর্থ জন্মে সকল মানুষই শূদ্র হয়, সে কেবল নিজের সংস্কার এবং কর্মের দ্বারা সে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব এবং শূদ্র হয়। এটাও দেখুন সেই গীতাতেই বলেছে। কিন্তু অতীত থেকে বর্তমান যেটা চলে আসছে এবং আমরা মেনে আসছি, এটা সম্পূর্ণ ভুল। এই প্রথা ভুলভাবে চলে আসছে। এটা ভগবান শ্রীকৃষ্ণ কোথাও বলে যায়নি। এগুলি কিছু স্বার্থবিলাসী মানুষ সৃষ্টি করেছে, যাদেরকে আমরা কেউ জানি না এবং চিনি না। যুগের পর যুগ পরম্পরা চলে আসছে। তাই আমাদের প্রত্যেককে সত্যিটা জানতে হবে এবং সত্যিটাকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজে। ভুল ধারণা থেকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। এবার জানব নিজ গোত্রে বিবাহ করতে নাই কেন। হিন্দু ধর্মের পণ্ডিতদের ব্যাখ্যা কি ছিল যে নিজ গোত্রে বিবাহ করলে সন্তানের ক্ষতি হবে, সন্তান প্রতিবন্ধী জন্মগ্রহণ করতে পারে। তাই কথাটা ঠিক, কিন্তু আমি মনে করি বর্তমান দিনে এই কথাটা যুক্তিহীন।
যখন গোত্র তৈরি হয়েছিল কয়েক হাজার বৎসর আগে, তখন আমাদের দেশের জনসংখ্যা নিতান্তই কম ছিল, অনেক কম ছিল। তখন চিকিৎসা বিজ্ঞান ছিল না, তখন রক্তের গ্রুপ আমরা জানতাম না। তাই ধরে নেওয়া যাক গোত্র দ্বারাই রক্তের গ্রুপের ভাগ তৈরি করা হয়েছিল। বর্তমানে রক্তের গ্রুপ 8টি, আর তখন প্রথমে 8টি গোত্র তৈরি করা হয়েছিল। বলা হয়েছিল নিজ গোত্রের মধ্যে কেউ বিবাহ করবে না। তার কারণ আমি পূর্বেই বলেছি যে সন্তান বিকলাঙ্গ হতে পারে। যেহেতু তখন চিকিৎসা বিজ্ঞান ছিল না, রক্তের গ্রুপ জানা যেত না, সেক্ষেত্রে কথাটা যুক্তি সম্পূর্ণ হলেও আমি মেনে নিচ্ছি। কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞানে আমরা জানি স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় আর স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রে সন্তান প্রতিবন্ধী অথবা মারা গেলেও যেতে পারে। কিন্তু বর্তমান মেডিকেল সায়েন্স এতটাই উন্নত যে তারও চিকিৎসা বর্তমানে বেরিয়ে গেছে। তাহলে সর্বোপরি এই কথায় আমি উপনীত হতে পারি যে গোত্র যখন সৃষ্টি হয়েছিল সেই সময়কাল থেকে চিকিৎসা বিজ্ঞান যতদিন আবিষ্কার হয়নি ততদিন একই গোত্রে বিয়ে করা যাবে না, কথাটা সম্পূর্ণ ঠিক ছিল। কিন্তু বর্তমানে গোত্র দেখে বিয়ে নয়, রক্ত পরীক্ষা করে নির্বাচন করতে হবে। এবার আসব পুজোতে সংকল্প করতে হলে পুরোহিত মহাশয় গোত্র জিজ্ঞাসা করে, এর যুক্তি আছে? আমি মনে করি এটি সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো যুক্তি নেই। তার কারণ আমি ব্যাখ্যা করব। ধরে নেন আপনার নাম ক্ষুদিরাম দাস, আপনার গোত্র শাণ্ডিল্য বা কাশ্যপ, যে কোনো ধরে রাখুন। এবার বলুন তো, আপনার গোত্রে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে, তার মধ্যে কয়েকশো বা কয়েক হাজার মানুষ আপনার একই নামেই আছে। ক্ষুদিরাম দাস আপনি একা নয়, গোটা ভারতবর্ষে আরো অনেক মানুষকে পাবেন আপনি ক্ষুদিরাম দাস নামে। যদি আপনি শাণ্ডিল্য গোত্রে হন তাহলে শাণ্ডিল্য গোত্রের মধ্যেই আপনি পাবেন। যদি আপনি কাশ্যপ গোত্র হন কাশ্যপ গোত্রের মধ্যেই পাবেন। ধরে নেন, এটা আমি একটা উদাহরণ দিচ্ছি। তাহলে কি দাঁড়ালো?
আপনি সংকল্প করলেন আপনার নামে এবং গোত্রে, যতজন মানুষ আছে ওই একই নামে আর একই গোত্রে, তাহলে সবার নামে আপনি সংকল্প করলেন, যুক্তি তাই হয়। এবার আমার নিজের কথা বলি, আমি গোত্র মানি না। সম্প্রতিকালে আমি কয়েক জায়গায় মন্দিরে পুজো দিতে গিয়ে আমাকে গোত্র জিজ্ঞাসা করা হয়। আমি পুরোহিত মশাইকে বলি, আপনি বলুন আমার গোত্র হিন্দু। পুরোহিত মশাই আমাকে বলছে এটা কি হয় নাকি? আমি বললাম আমাদের হিন্দু ধর্মে কতগুলি গোত্র আছে? বলছে অসংখ্য। আর আপনি সবগুলো গোত্রের নাম জানেন? বলো না, জানি না। আমি জানি। কেন জানি? কারণ আমি সোশ্যাল মিডিয়ায় কথা বলছি, সেই কারণে আমাকে পুঁথিপত্র ঘেটে পড়াশোনা করে কিন্তু আমাকে কথাগুলো বলতে হয়। তাহলে 115টি গোত্রের নামই কিন্তু আমি জানি। সেখানে পুরোহিত বলছে না, আমি সব গোত্রের নাম বলতে পারবো না। তাহলে আপনি বলুন আমার নাম আর গোত্র বলুন হিন্দু। আমি বাকিটা, আমি যে দেবতাকে পুজো দিচ্ছি, আমার সমস্যা আমি দেবতার সঙ্গে বুঝে নেব। ব্যাস, আর তো পুরোহিতের কিছু করার নেই, তাকে আমার গোত্র হিন্দু বলেই পুজো করতে হয়েছিল। গোত্র ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেনি। তাহলে এতক্ষণ আমি যে কথাগুলো বললাম বা গীতা খুলে যেটা দেখালাম, কিছু সেকালের মানুষ তৈরি করে গেছে। হিন্দু ধর্মটাকে বিভাজন তৈরি করেছে, কতগুলো শ্রেণীতে ভেঙে জাত পাত উঁচু নিচু তো পাহাড় পর্বতের মতন তৈরি করে কলঙ্কিত করেছে। তাহলে এই সত্যটা আমাদের কোথা থেকে জানবো? আমি তাই বলেছিলাম যে প্রত্যেকটা হিন্দু বাড়িতে, প্রত্যেকের বাড়িতে একটা গীতা অন্ততপক্ষে রাখার প্রয়োজন। কারণ আপনি যা কিছু সত্যটা গীতার মধ্যে পাবেন। গীতা এমনই একটা বই যা বিজ্ঞানের বাইরে নয়। বিজ্ঞান তো অনেক পরে এসছে। তাহলে বিজ্ঞান, যে বিজ্ঞানও জন্ম হয়েছে, যে বিজ্ঞানও রয়েছে এই গীতার মধ্যে। তাই ধন দৌলত, পয়সা কড়ি, সাম্রাজ্য, যা কিছুই যার থাক না কেন, হিন্দু ধর্মে গীতা ছাড়া তার কিন্তু কোনোদিনই পূর্ণতা আসবে না। পরিপূর্ণতা পেতে গেলে গীতা আপনাকে পড়তে হবে বা শ্রবণ করতে হবে। তাই গীতা বিনা কিন্তু হিন্দু ধর্মের পূর্ণতা লাভ হয় না। গোত্র ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেনি, করেছে কিছু সেকালের মানুষ।
সতীদাহ প্রথা একটা কুসংস্কার ছিল, একবার ভেবে দেখুন তো। স্বামী মারা গেলে জ্বলন্ত স্ত্রীকে চিতায় নিয়ে গিয়ে দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হতো। একবার চোখটা বন্ধ করে প্রত্যেকে একটাকে অনুভব করুন, তাহলে কত বড় কুসংস্কার ছিল, কারা তৈরি করেছিল এই লোকগুলো। এই যে যারা গোত্র তৈরি করেছে, এই ধরনের কিছু তখনকার স্বার্থবিলাসী মানুষ ছিল, যারা কি করেছে, আমাদের এই হিন্দু ধর্মটাকে কলঙ্কিত করেছে। সেই সতীদাহ প্রথা 1817 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এবং রাজা রামমোহন রায়ের নেতৃত্বে সেই সতীদাহ প্রথা বন্ধ হয়েছে। এখনো যে প্রথাটা চলছে, আমি আপনাদের আগের পূর্বের ভিডিওতে বলেছিলাম, শ্রাদ্ধ বাড়িতে ভোজন কারা চালু করেছে? এই যে সেকালের পণ্ডিতরা। কি যুক্তি আছে? কোথায় গীতায় কোথায় উল্লেখ আছে যে শ্রাদ্ধ বাড়িতে ভোজন করতে হবে বা শ্রাদ্ধ বাড়িতে এরকম ধুমধাম করে ভোজনের ব্যবস্থা করতে হবে? এ কথা কোথাও উল্লেখ নেই। তাহলে এগুলোও কিন্তু চালু করে গেছে সেই সেকালের পণ্ডিতরা। অর্থাৎ এগুলো কুসংস্কার। তাহলে যেগুলো কুসংস্কার সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আজকের বর্তমান দিনে প্রত্যেকটা মানুষই শিক্ষিত, তাহলে আপনি আমি শিক্ষিত থেকে হয়ে তাহলে লাভটা কি হলো যদি আমরা সেই কুসংস্কারগুলোকেই এখনো মেনে চলব? তাই যে গুলি ভুল প্রথা সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং নতুন প্রজন্মকে সঠিকটা জানাতে হবে। পুরনো ভুল প্রথাকে বিসর্জন দিয়ে সঠিক প্রথায় ফিরে আসুন। সবাই মিলে বলুন, আমাদের একটাই গোত্র হিন্দু, আমরা সবাই হিন্দু হিন্দু ভাই ভাই। তবেই আপনি আপনার জাতিকে শক্তিশালী করতে পারবেন। যদি এই জাতির মধ্যে এত ভাগ, এত বিভাজন, এত গোত্র, এত কিছু থাকে, তাহলে সেই জাতি কি করে শক্তিশালী হবে? তাহলে যেগুলো মেনে আসছেন, যেগুলো আমরা দেখে আসছি, এই প্রথাগুলো ভুল, এগুলো কুসংস্কার। তাই এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের গোত্র একটাই, সেটা হচ্ছে আমাদের গোত্র হিন্দু গোত্র। তাই আমরা সবাই হিন্দু। তাই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দেন সমস্ত আমাদের হিন্দু ভাই বোনদের মধ্যে, এবং প্রত্যেকে ভালো থাকবেন। প্রত্যেকের মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, জয় হিন্দু, হিন্দুর জয় হোক।